একটু দরকারে বাগনান গিয়েছিলাম, আর সে দরকারেই যাই কিংবা ঘুরতেই যাই, বাগনান গেলেই মোটামুটি কিট্টুর একটু বিশালে ঢুকতেই হবে, কেননা ওখানে অনেক খেলা থাকে। ও সেই খেলাগুলো থেকে কিছু খেলা নেবে, সেই জন্যই ও খুব যাওয়ার জন্য বায়না করে। প্রথমেই একটা স্লাইম নিয়েছে ও, তারপরে শীত পড়ে গেছে, শীতে এই পাতলা কম্বলগুলো অনেক কাজে দেয়। আর দেখতে পাতলা হলেও কিন্তু চাদরের থেকে বেশ গরম হয়। তারপরে আমি আমার নিজের জন্য জুতো নিয়েছি, ও এই খেলাটা নিয়েছে, আর আমি নিয়েছি ধূপ। আমি এই সংসারের এই টুকিটাকি জিনিসগুলো বিশালে বেশ ভালো পাই, তাই আমি ওইগুলো নিয়ে নিই। ধূপটা বেশ ভালো, ওটা ধুনো ধূপ। আর কিট্টুর জন্য নিয়েছি মোজা, এতে দু সেট মোজা আছে। আর এই মোজাগুলো কটন মোজা, পরে খুব আরাম, শীতেতে প্রচুর পা গরম থাকে, সেই জন্য নিয়েছি। আর এটা নিয়েছি আমি হচ্ছে যে চারটে পুরো এক সেট বাথরুমে দেবো বলে নিয়েছি। আর অনেক টেক চারটে নিলে অনেকটা পয়সা সেভ হয়। আর নিয়েছি তারপরে কিট্টুর জন্য নিয়েছি ফুল প্যান্ট দুটো। এই প্যান্টগুলোও খুব মোটা আর শীতে পরতে খুব ভালো হবে। আর একটু হোয়াইট হোয়াইট ব্যাপার আছে, বেশি রং চঙে না, সেই জন্য এই দুটো নিয়েছি। আর প্যান্টগুলো বেশ বড়ও আছে, ছোট নয়, সেই জন্য কোয়ালিটি আর সব কিছু দেখে এই দুটো প্যান্ট নিলাম। আর এখানে নিরানব্বই টাকায় চারটে খাতা, সেই জন্য এই খাতাগুলো নিয়ে নিয়েছি। ওর এখন খাতা লাগে, যেহেতু ও এখন প্রচুর লিখতে হয়, ওকে লেখা প্র্যাকটিস করতে হয়, সেই জন্য ওর এখন প্রচুর খাতা লাগে বলে নিয়েছি চারটে খাতা। তার সাথে নিয়েছি এই ব্যাগটা। এমনিতেই শপিং মলের ব্যাগ নিলে সতেরো টাকা না আঠেরো টাকা করে নিয়ে নেয়, তার থেকে এই ব্যাগগুলো হচ্ছে যে একশো টাকা করে দাম নেয়। ব্যাগগুলো কিন্তু অনেক টেকসই হয়, সেই জন্য যতবারই বাজার করি একটা করে এই ব্যাগ আমি নিয়ে নিই। বাজারও হয়ে গেল, জিনিসপত্র ব্যাগেতে নেওয়াও হয়ে গেল, আর বাড়ির কাজের জন্য ব্যাগটাও কাজে লেগে গেল।